গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো সকলে? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসে পড়ো সবাই, শান্ত হয়ে বসো, কেউ কথা বলো না। আচ্ছা, গতকাল আমরা ক্লাসে কি করছিলাম বলো তো? গতকাল আমরা, হ্যাঁ বলো, সংখ্যা নিয়ে মজার মজার খেলা খেলছিলাম, তাই তো? আচ্ছা, আজকে আমরা কি করব? হ্যাঁ বলছি, এক্ষুনি বলবো তোমাদের আজকে আমরা কি করব। তার আগে আমাকে বলো তো আজকে তারিখ কত? আজকে কত তারিখ কে বলবে? হ্যাঁ, ডিসেম্বর মাস তো পড়েই গেল, তোমাদের তো সামনেই পরীক্ষা, তাই তো? প্রত্যেকে কিন্তু বাড়িতে এই সময় মন দিয়ে পড়াশুনো করবে, কেউ একেবারে দুষ্টুমি করবে না। আচ্ছা ঠিক আছে, তার আগে দেখো প্রত্যেকে খাতা বার করেছো? প্রত্যেকে খাতা বার করেছো? আচ্ছা ঠিক আছে, খাতা বের করেছো, ভালো হয়েছে। এবারে শান্ত হয়ে বসো সবাই। দেখো তো আমি বোর্ডে কি করছি তোমাদের জন্য। আজকেও সংখ্যা নিয়ে কিন্তু মজার খেলা খেলবো। দেখো আমি বোর্ডে কি আঁকছি, দেখো এই দেখো কি আঁকছি এগুলো। আচ্ছা রসগোল্লা, হ্যাঁ এগুলো তোমাদের জন্য সুন্দর সুন্দর রসগোল্লা এঁকেছি, গোল গোল রসগোল্লা, তাই তো? আচ্ছা কটা রসগোল্লা আছে এখানে দেখতে পাচ্ছ বোর্ডে? দেখো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা। আচ্ছা ঠিক আছে, এই ছটা রসগোল্লা আমি তোমাদের মধ্যে ভাগ করে দেবো। হুম, তোমাদের মধ্যে ভাগ করে দেবো তো এই রসগোল্লাগুলো। আচ্ছা বলো তো এই ছটা রসগোল্লা আমরা সমানভাবে মোট কতজনের মধ্যে ভাগ করতে পারি? চলো আমরা সবাই মিলে দেখি, সবাই একটু বোর্ডের দিকে তাকাও, দেখো তো কটা রসগোল্লা আছে বললাম? ছটা রসগোল্লা আছে, তাই তো? আচ্ছা ধরো প্রথমে ফার্স্ট বেঞ্চে কে আছে? রিমি আছে। আচ্ছা যদি আমি রিমিকে দিয়ে দিই ছটা রসগোল্লা, আমি রিমিকে দিতেই পারি, তাই তো? তাহলে কি করলাম, রিমিকেই এক, তোমাদের বললাম না তোমাদের সব বন্ধুর মধ্যে ভাগ করে দেবো, তাহলে আমি ছটা ছটা রসগোল্লা একজনের মধ্যে দিতে পারি তো, একজনকে সমানভাবে দিয়ে দিতে পারি। ঠিক আছে চলো ছটা রসগোল্লা আমি রিমিকে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা চলো এবারে আমি ছটা রসগোল্লাকে কি করব, দুজনের দুইজন বন্ধুর মধ্যে ভাগ করে দেব। কি করব? দুইজন বন্ধুর মধ্যে ভাগ করব, রিমি আর স্বপ্না, দুজনের মধ্যে ভাগ করি। চলো তো দেখি তাহলে দুজনে কটা করে রসগোল্লা পাবে। দেখো এই ছটাকে আমি ভাগ করছি রিমি আর স্বপ্নার মধ্যে, তাহলে রিমিকে আমি কটা দিলাম? তিনটে দিলাম। আর স্বপ্নাকে কটা দিলাম? দেখো তিনটে দিলাম। তাহলে সমান হলো তো? রিমি স্বপ্না তোমরা দুজনে পেলে তো সমান সমান করে? বাহ, তোমরা দুজনেই খুব খুশি হয়েছো। আচ্ছা চলো এবারে রিমি, স্বপ্না আর সায়নী তিনজনের মধ্যে দেখি তো এই রসগোল্লাটা ভাগ করতে পারি কিনা সমান করে। দেখো কিভাবে করব আমরা, কি করব? রিমিকে কটা দেব? দুটো দেব, ঠিক বলেছো। আচ্ছা স্বপ্নাকে কটা দিতে পারবো? স্বপ্নাকেও দুটো দেব, ঠিক আছে। রিমিকেও দুটো দিলাম, স্বপ্নাকেও দুটো দিলাম, আর সায়নীকে কটা দেবো? সায়নীকেও দুটো দেবো। বাস তাহলে কটা হয়ে গেল আমাদের? ছটা হয়ে গেল, তাই তো? তাহলে তিনজন বন্ধুর মধ্যেও আমরা সমান করে দিতে পারছি, তাই তো? তাহলে তিনজন বন্ধুর মধ্যেও আমরা ছটা রসগোল্লাকে সমানভাবে ভাগ করতে পারি। এবারে দেখি রিমি, স্বপ্না, সায়নী আর অনুষা, দেখি তো চারজনের মধ্যে ভাগ করতে পারি কিনা। আচ্ছা, চারজনের মধ্যে ছটা রসগোল্লা সমানভাবে ভাগ করতে পারবো কি? দেখি তো, প্রথমে রিমিকে একটা দিলাম, স্বপ্নাকে একটা দিলাম, সায়নীকে একটা দিলাম আর অনুষাকে একটা দিলাম। তাহলে আমাদের কাছে চারটা রসগোল্লা চারজনকে দিয়ে দিয়েছি। আর কটা পড়ে আছে? দুটো পড়ে আছে। দুটোকে আমি কিভাবে দেবো? আচ্ছা, ভেঙে দেবো? না না, রসগোল্লা আমরা ভাঙতে পারবো না। তাহলে কি চারজন বন্ধুর মধ্যে ছটা রসগোল্লা কি ভাগ করা যাবে? আচ্ছা, যদি রিমাকে দুটো দিই আর সায়নীকে দুটো দিই, তাহলে তো স্বপ্না আর অনুষার মন খারাপ হয়ে যাবে। তাহলে আমরা চারজন বন্ধুর মধ্যে ভাগ করতে পারি ছটা রসগোল্লা? না, আমরা ছটা রসগোল্লা ভাগ করতে পারি না। আচ্ছা, পাঁচজন বন্ধুর মধ্যে ভাগ করতে পারবো ছটা রসগোল্লা? না, সেটাও আমরা পারবো না। আমি তো কি বলেছি যে আমরা কিন্তু ভাঙতে পারবো না রসগোল্লা। চলো তো এবারে দেখি ছজনের মধ্যে কি ভাগ করতে পারবো? ছজনের মধ্যে ভাগ করতে পারবো? কিভাবে ভাগ করবো? আচ্ছা, তাহলে কি করতে হবে? তাহলে পাঁচজন বন্ধুর মধ্যেও আমরা ভাগ করতে পারবো না, কিন্তু ছজন বন্ধুর মধ্যে আমরা ভাগ করতে পারবো। তাহলে ছজনকে আমি কটা করে দেবো? যদি ছজনের মধ্যে ভাগ করতে পারি, ছজনের মধ্যে ভাগ করতে পারলে প্রত্যেকে কটা করে রসগোল্লা পাবে? একটা করে রসগোল্লা পাবে। একদম ঠিক বলেছো। তাহলে আমি কি দেখালাম তোমাদের? দেখো, ছটা রসগোল্লা আমি কজনের মধ্যে সমান করে ভাগ করতে পারি? একজনকে দিতে পারি, তাই তো? আর বলো কজনকে দিতে পারবো? দুজনকে সমানভাবে ভাগ করে দিতে পারবো। তিনজনকে দিতে পারবো সমানভাবে ভাগ করে? হ্যাঁ, তিনজনকেও পারবো। চারজনকে পারবো? না, চারজনকে পারবো না। পাঁচজনকে? না, পাঁচজনকেও পারবো না। তাহলে ছজনকে পারবো। বেশ, ঠিক আছে। তাহলে এই যে আমরা ছয় জন, ছয় সংখ্যাটিকে কতগুলো সংখ্যার দ্বারা সমানভাবে ভাগ করতে পারি বলো? হ্যাঁ, এই যে এক, দুই, তিন, ছয়। তাহলে এই যে ছয়কে আমি চারটি ভাগে, চারটি সমান সংখ্যায় ভাগ করতে পারছি, একে গণিতের ভাষায় কি বলি জানো? কি বলা হয় জানো? একে গণিতের ভাষায় বলা হয় গুণনীয়ক বা উৎপাদক। কি বলা হয়? গুণনীয়ক বা উৎপাদক। তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা গুণনীয়ক বা উৎপাদক সম্পর্কে জানলাম। বুঝতে পেরেছো তোমরা সকলে? আচ্ছা চলো এবারে আমরা অন্য কিছু দিয়ে চেষ্টা করে দেখি। ঠিক আছে, এবারে তোমাদেরকে আমি চারটে রসগোল্লা দিচ্ছি। দেখো তো তোমরা চারটে রসগোল্লাকে কিভাবে ভাগ করতে পারো। সবাই দেখো, সবাই নিজেরা খাতায় চেষ্টা করো। তাহলে কটা রসগোল্লা বললাম? চারটে রসগোল্লা, তাই তো? তাহলে প্রথমে ফার্স্ট বেঞ্চে বিবেক আর রহিম, তোমরা দুজনে বলো কিভাবে আমরা ভাগ করতে পারবো। প্রথমে বিবেককেই চারটা দিয়ে দেবো, ঠিক আছে, বিবেককেই চারটা দিয়ে দিলাম, তাহলে একজন বন্ধুর মধ্যে ভাগ করতে পারলাম। তারপরে কিভাবে ভাগ করবো? দুজনকে দুটো দুটো করে দেবো, ঠিক আছে, তাহলে বিবেককেও দুটো দিলাম আর রহিমকেও দুটো দিলাম। আচ্ছা, তারপরে বিবেক, রহিম আর রাম তিনজনকে ভাগ করতে পারবো চারটে রসগোল্লা?
না, তিনজনের মধ্যে ভাগ করতে পারবো না। আচ্ছা, চারজনের মধ্যে ভাগ করতে পারবো? বাহ, ঠিক আছে। তাহলে দেখো চারজনকে একটা একটা করে দিয়ে দিলাম। তাহলে এই যে চার সংখ্যাটাকে আমরা কোন কোন সংখ্যা দ্বারা সমানভাবে ভাগ করতে পারছি দেখো। হ্যাঁ, এই চার সংখ্যাটাকে আমরা এক, দুই আর চার এই তিনটে দিয়েই কিন্তু ভাগ করতে পারছি, তাই তো? ভাগ সমানভাবে ভাগ করতে পারছি। তাহলে এই চার সংখ্যার আমরা কি বলতে পারি? এই এক, দুই, চার এগুলো হচ্ছে চারের গুণনীয়ক। কি বলি? গুণনীয়ক বা উৎপাদক। বুঝতে পেরেছো তোমরা সকলে? আচ্ছা, পরের দিন আমরা কিন্তু আরো অন্যান্য সংখ্যা দিয়ে চেষ্টা করব, ঠিক আছে? বারো, চোদ্দ, ষোলো এই বড় বড় সংখ্যাগুলো দিয়ে চেষ্টা করব। বেশ, আজকে সবাই শান্ত হয়ে বসো। পরের দিন আমরা কিন্তু এই গুণনীয়ক উৎপাদক থেকে আরো নতুন নতুন সংখ্যা দিয়ে গুণনীয়ক উৎপাদক করা শিখবো। আজকে তোমরা কেউ কথা বলো না, শান্ত হয়ে বসো। এক্ষুনি তোমাদের ইংরেজি ম্যাডাম আসবে, শান্ত হয়ে বসো সকলে।